গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আমরা কুচবিহার থেকে ঘুরে এসে আবার দুদিন এখন আলিপুরে আছি। এরপর আগামীকাল চলে যাব ময়নাগুড়ি, আমার ছোট বোনের বাড়ি। আলিপুরদুয়ারে থাকলে আমার একটু ব্লগ করতে ভালো লাগে, নিজের বাড়িটা একটু ঘুরে সবাইকে দেখাতে ভালো লাগে। তো আজকে থেকে কালকে ময়নাগুড়ি চলে যাব ছোট বোনের বাড়ি। এখানে এসে আমার বিশেষ তো কোনো কাজ থাকে না, সবারই তাই বাপের বাড়ি আসলে খুব একটা কাজ তো থাকে না, কিছুই থাকে না খুব একটা কেন। তো আমি এরকমই সকাল থেকে উঠে একটু ঘুরে বেড়াই, আনন্দ করি। এটা আমাদের ঠাকুর ঘর, এখনও ঠাকুরের পর্দা সরানো হয়নি। তো মা ভিতরে কাজ করছে, আমি এরকমই ঘুরে সবার সাথে গল্প টল্প করে কাটিয়ে দিচ্ছি। এটা আমাদের একটা পাড়ার মতন জায়গা তো, তো এখানে সবার সাথে খুব বেরোলেই গল্প করা যায়। তো এখন মা ভিতরে দেখি কি করে। এটা মায়ের শোয়ার ঘর, মা এখানেই ঘুমায় এই খাটের মধ্যে। আর এখান দিয়ে আমাদের রান্নাঘরে যাবার দরজা। এটা আমাদের রান্নাঘর। মা এখন তরকারি কেটে নিচ্ছে, সারাদিনের যা সকালে দুপুরের যে রান্না সে সমস্ত তরকারিগুলো কেটে নিচ্ছে মা।
গুড় দিয়ে দিব, গুড় গুড় দিব একটু কণা। শুনতে শুনতে চলে গেল। আর বস তো ঠিক মতো।
হ্যাঁ বললো তো
ও
মনে হয়, তাই তো শুনলাম। চিতই পিঠা
চিতই পিঠা।
সকালে কি যার যেটা ইচ্ছা সেটা দিয়ে খাবে, বাঁধাকপি না গুড়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুড়, বাঁধাকপি, ফুলকপির ডালনা সবই আছে, যা ইচ্ছা।
সবই আছে।
হ্যাঁ, আমার আরও পনেরো বিশ মিনিট দেরি হবে। যাও যাও, গরম জল নাও, গরম জল। আজকে এইবার বসছিস না কেন? আসি, হাঁড়িটা কি অবস্থা
হারিয়ে আসতেছে না,
দেখো। চলো আর ওদিকে গাছটা দিতে হবে একটু, তাইলেই হয়ে যাবে।
তুলতেই তো পারলাম না গো।
ও ছোট
মা তো রান্না করছে, আমি একটু পুজো দিয়ে ঠাকুরকে এ মার একটু হেল্প করে দিচ্ছি। আমরা আসলে তো একটু রান্না থাকে। ফুল তুলে আনলাম, এখন এই ঠাকুরের পায়ে ফুল দিয়ে দেব। এটা আমাদের বিপদনাশিনী ঠাকুর। আমি একটু মায়ের পুজোটা দিয়ে নিই। জয় মা, মা গো ভালো রাখো মা, জয় মা। তা আমি এখন পুজোটা সেরে নিই।
নাই গাছ।
ভিতরে যাবা, পেয়ারা দেখবা নিচে অনেক পড়ে আছে, বুঝছো?
শুনে আবার আধা মরা কেন হয়?
কিছু না, গুরুদেব তো শক্তি দেয়, তাহলে আধা মরা হোক।
বুঝি তো।
তাই তো।
ঠান্ডার মধ্যে থাকলে ঠান্ডা লাগে না, শ্বশুর ভিজো।
এখানে সবাই এরকমই আনন্দ করে দিনগুলো কাটায়, একে অপরের সাথে নানা রকম গল্প করে নিজেদের আনন্দ সমস্ত কিছু এইভাবেই কিন্তু শেয়ার করে। এখানে কিছু কাজ করছে, তার ফাঁকে ফাঁকে এসে আবার একটু গল্প করে নিচ্ছে। আমারও কিন্তু এই কয়দিন খুব ভালো কাটলো এখানে। আজ তো এটুকুই থাকলো, এরপর আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো আর Smile with Mon-এর সঙ্গে থেকো। Tata, bye bye.